নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে এখন হাঁসের মাংস রান্না হবে, আপনারা দেখতে থাকুন। তেল, আলুটা ভেজে নেব। সামান্য নুন, সামান্য নুন আর হলুদ দিয়ে, সামান্য হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এটা এটা চই ঝাল, এটা টমেটো, এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা মিক্স করে নিয়েছি। দিয়ে দেব গোটা জিরে, তারপরে দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ একসঙ্গে। খুন্তি দিয়ে নাড়িয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজেছি, এবার দিয়ে দেব চই ঝাল। এবার দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দিলাম টমেটো কুচি, এবার একটু নাড়িয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। এবার দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব।
এবার দিয়ে দেব হলুদ। এবার দিয়ে দেব ধনে পাউডার। তারপর দিয়ে দেব জিরে পাউডার। এবার ভালো করে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব লঙ্কা। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব।
মশলাটা মাংসের গায়ে ভালো মতন লাগিয়ে দিলাম।
হুম, মশলাটা ভালো করে মাংসের ভেতর লাগিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। হুম, এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখব মাংসটা কেমন হলো।
মাংসটা খুব সুন্দর।
মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। আলুগুলো দিয়ে দেবো। হ্যাঁ, দিয়ে একটু নাড়িয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল ঢেলে দিলাম।
কমে গেল।
A few moments later.
হাঁসের মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংস রান্না কমপ্লিট। আজকের ভিডিও এখানেই শেষ করছি।